Hello guys, welcome back to my channel Tikha Misti. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ফার্স্ট ব্লগ বানাচ্ছি, জানি না ভালো হবে না খারাপ হবে। তো যাচ্ছি কোথায় সেজন্য পুরো ভিডিওটা দেখতে হবে, আর তোমরা আমাকে সাপোর্ট করো, আমি খুব ভালো ভালো ভিডিও বানাবো।
তো প্রথম যাত্রা শুরু করলাম আমরা ট্রেন থেকে। তারপর ট্রেন থেকে নেমে টোটোতে উঠে আমরা গঙ্গার ঘাটের দিকে রওনা দিলাম। রাস্তা অনেকটাই ফাঁকা, যেহেতু রাত অনেকটাই বেশি হয়েছে। টোটো থেকে নেমে এক পা দুপা করে এগোতে থাকলাম লঞ্চের দিকে। লঞ্চে উঠে একটু ভয় ভয় লাগছিল, কারণ এটা আমার প্রথমবার লঞ্চে ওঠা। কিন্তু যেই দেখলাম ক্যামেরা আমার দিকে ঘোরাচ্ছে, ভয় কাটিয়ে একটু ক্যামেরাকে হাই করে দিলাম আমি বোন দুজনে। ফাইনালি ফাইনালি পৌঁছলাম। চলো আসো দেখাই কোথায় আসলাম। তো এটা আমাদের প্রথম প্যান্ডেল চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর। অনেকবারই প্ল্যান করেছি, কিন্তু প্রত্যেকবার প্ল্যান প্ল্যানই রয়ে যায়। কিন্তু এই বছর মিশন সাকসেসফুলি কমপ্লিট করলাম। আর প্যান্ডেলটাকে দেখো, একেবারে এত সুন্দর ফিনিশিং ছিল, এটা বোধহয় পুরনো ঐতিহ্য তুলে ধরেছে। এত সুন্দর হাতের কাজ আর সব কিছু সাজানো হয়েছে এত সুন্দর করে, একেবারে কোনো কথা হবে না। তারপর মায়ের প্রতিমার সামনে এসে নিজের কথা বললাম। মা বলল, কর্ম করো ফল পাবে। আমি বললাম ঠিক আছে। তারপর বন্ধুকে বললাম, বন্ধু চল, মা বলেছে ভালো কর্ম করতে, আজ থেকে ভালো কাজ করব। ঠিক তখনই একটা ভূতের প্যান্ডেল দেখে ভালো কাজের কথা ভুলে গেলাম। সেই প্যান্ডেলে ঢুকতে গিয়েই একটা ভাল্লুকের চামড়া দিয়ে প্যান্ট গেঞ্জি পরা শিংওয়ালা অসুর মার্কা ভূতকে দেখে বললাম, ওকে ছেড়ে দাও। ভূত বলল, এখান থেকে চলে যা, না হলে তোকে উল্টো করে ঝুলিয়ে দেবো। বলেই সামনে গিয়ে দেখি কাকতাড়ুয়ার অভাবে দুটো ভূতকে ঝুলিয়ে রাখা হয়েছে দড়িতে বেঁধে। এরপর লাল গুহার ভিতরে বেশ কিছু ভিড় ঠেলে কৌতূহলবশত ভেতরে ঢুকেই দেখলাম মাকড়সার জালে আর গাছের ডালে কিছু ভূত স্পাইডারম্যান স্পাইডারম্যান খেলছে। আরেকটাকে দেখলাম বেশ সাজুগুজু করে কবরে শুয়ে আছে। আমি স্ট্যান্ড আপ বলতে ইয়েস ম্যাম বলে দাঁড়িয়ে পড়লো। অন্যদিকে তাকিয়ে দেখি বাচ্চা ভূতকে স্লিপ চড়তে বারণ করার কারণে স্লিপে শুয়েই হাই গার্মি গানের নাচ শুরু করে দিয়েছে। নিচে তাকাতেই দেখি একটা ল্যাটখোর দানব ভূত বলছে, ঘুমাতে দাও, ঘুম পেয়েছে। তাই জন্য ওকে ডিস্টার্ব না করে মায়ের মুখ দেখতে গেলাম। এরপর মায়ের মুখ দেখে নিজেকে একটু শান্ত করলাম, কারণ অনেকগুলো ভূত দেখেছি তো, ভয়তে একটু ঘেমেই গেছি।
তারপরে চলে গেলাম অন্য প্যান্ডেলে। প্যান্ডেলে ঢুকেই মায়ের মুখ আমি আগে দেখবো আমি আগে দেখবো বলে চিল্লে দৌড়ে চলে গেলাম মায়ের সামনে। দাঁড়িয়ে বললাম, এই ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। ওদিকে ক্যামেরার মাথা ঘুরে গিয়ে চোখ খুলল রানীমায়ের মন্দিরের সামনে। ঢুকেই মায়ের মুখটা দেখে আর যেতে মন চাইছিল না, মনে হচ্ছিল এখানে শুধু একা আমিই ছবি তুলব, কিন্তু এই লোকগুলো সরেও না, যাও না, ফাঁকা করো না। এরা মনে হয় আমার মনের কথা বুঝতে পেরে গেছে, এই জন্য দেখেছো তো এক এক করে সবাই কি সুন্দর সাইড করে দিচ্ছে। এবার আমি মাকে ভক্তি করে প্রণাম করে নিই আর মনের কথা মাকে বলতে থাকি। ও মামা, তুমি একটু সবাইকে বলো না একটু লাইক করে দিতে। এই lighting দেখে প্লেনে করে যাব ভেবে হেঁটে হেঁটেই যেতে হচ্ছে বলে মন খারাপ হয়ে পড়লেও এরপর দৌড় মেরে প্যান্ডেলে ঢুকেই দেখি ঠাম্মা খাটের উপর বসে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে চারিদিক নজর রাখছে। ঠাম্মার জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব তো করা যেতেই পারে। ও মা, এবার বুঝলাম ঠাম্মা কি নজর রাখছে। বাইরে বেরিয়ে বেলুন দেখে বললাম যে কাকু ফ্রিতে দেবে? কাকু ব্যাগ দেখিয়ে বলল, না গো টাকা নেই। আচ্ছা নিয়ে যাও। ফ্রিতে বেলুন পেয়েছি, সেই খুশিতে সুরসুর করে চলে আসলাম। তারপর বেলুনগুলোকে যা পাখি উড়তে দিলাম তোকে বলেই বন্ধুকে বললাম একটা ভালো কাজ করলাম তাহলে বলেই তারপর চলে গেলাম মেলার ভিতরে। নাগরদোল্লা বলল, আয় চড়বি? আমি বললাম না বাবা, আমি ডিস্কোই চড়বো। এবার আমি ডিস্কো চড়বো। এই যে আমার টিকিট, দেখো দেখো দেখো। গুটি গুটি পায়ে চলে গেলাম ডিস্কোর দিকে। গিয়ে বসতেই এখনও বেঁচে আছি বলে হাত দেখিয়ে নিলাম। ভালো করে নড়ে চড়ে বসি বাবা, যদি এরা আবার ছিটকে মিটকে আমাকে ফেলে দেয়। এদিকে আমার ভাই হাত দেখে ইশারা করে বলল, চালাও গাড়ি। চালু হতেই উল্টে পাল্টে চারিদিকে ছিটকে ফেলার চেষ্টা করলেও আমি বললাম করে কোনো লাভ নেই, আমি পড়বো না। ঘোরাও ঘোরাও, যত জোরে পারো ঘোরাও, আমি তো পড়ছি না বাবা। নেমে ভাবলাম মাথাটা কেমন ঘুরছে, কিন্তু ক্যামেরার সামনে ঠিক থাকতেই হবে। হেসেই অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলাম। তারপর ভিড়টা শুধু দেখো একবার। এগোতে এগোতে lighting দেখে এই ফটো তুলবো ফটো তুলবো, চন্দননগরের lighting বলে কথা বলে লাইটিংয়ের তলায় র্যাম্প ওয়াক করছিলাম।
তখনই বোন বলল, দিদি আমিও করবো র্যাম্প ওয়াক। বললাম ঠিক আছে আয়। করতে করতে ক্যামেরাম্যানের জন্য আবার দাঁড়িয়ে পড়লাম। তারপরে বললাম কোথায় হারিয়ে যাও, লাইটিংগুলো দেখো। তারপর আরও একটা প্যান্ডেলে গিয়ে দেখলাম দারুণ তালে ঢাক বাজছে। আমি একটু ঢাকের তালে কোমর দোলে করে নাচ করলাম। আর সবাইকে বললাম কি হলো তোমরাও আসো। এরপরে অন্য একটা প্যান্ডেলের সামনে গিয়ে চেয়ার দেখে বসে পড়লাম। বসে বসে লোক গুনতে গুনতে মনে মনে বললাম যাও বাবা তোমরাই দেখো, আমার তো ঢাকের তালে নেচেই কষ্ট হয়ে গেছে।
হ্যালো গাইস, প্রচুর ক্লান্ত, পা চলছে না। এবার ঘাটে যাবো, তারপরে ফোন করবো। এখন করছি, এবার বাড়িতে গিয়ে পেমেন্ট করবো।
আপাতত লোকে স্কুটিতে বসে পড়েছে গাইস, আর পাচ্ছে না।
তো ভরে যাওয়ার কারণে আর সবার পা ব্যথার জন্য আমরা বাড়ি আসার প্রস্তুতি নিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আর ভিডিওটা আমি মজা করেই বানিয়েছি, কেউ সিরিয়াসলি নেবেন না। অনেক লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Okay bye.